দেখো আজকে কিন্তু এই যে প্রোডাক্টগুলো দেখছো এগুলো কিন্তু সব আজকে বেরিয়ে যাচ্ছে। তোমাদের একটা কথা ক্লিয়ার করে দিই, ডিসপ্যাচ হওয়া মানে সেটা প্রোডাক্টটা বেরিয়ে যাওয়া, কারণ এগুলো আমার বাড়ির প্রোডাক্ট, এগুলো এখান থেকে কোরিয়ার সার্ভিসে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে কিছু অফিসিয়ালি কাজ থাকে, সেগুলো করার পর সেটা বেরোতে বেরোতে হয়তো কালকে রাতের বেলার দিকে হয়ে যায়। তোমরা ডিসপ্যাচ করা মানে হয়তো ভাবো যে আজকেই তোমাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে যাবে, এটা না, অনেকে ভাবো। তো যাই হোক, এই কথাটা একটা ক্লিয়ার করলাম। আর একটা কথা ক্লিয়ার করি, যে যেদিনকার পেমেন্ট করো, তোমরা অনেকে ভাবো যে সেই দিনকার পেমেন্ট করেছো সেদিন থেকেই তোমরা মানে হিসাব করতে শুরু করো যে আজকে একদিন হয়ে যাচ্ছে। এবার তোমাদের জিনিসটা ক্লিয়ার করি, যেদিন তোমরা পেমেন্ট করো, ধরো আজকে এক তারিখ তোমরা পেমেন্ট করলে, সেদিন সন্ধ্যাবেলা পেমেন্ট করলে ছটার সময়, সেদিনই কিন্তু কখনোই প্রোডাক্টটা বেরোবে না। প্রোডাক্টটা বেরোবে সেদিনই, হয়তো আগের দিনই আমাদের প্রোডাক্ট বেরিয়ে গেছে অলরেডি, তারপর আমরা দুদিন বসে অর্ডার নিই, তারপরে আবার এই প্রোডাক্টগুলো একসাথে ডিসপ্যাচ করি। আমাদের কিছুটা প্রোডাক্ট অর্ডার নেওয়ার পরে তারপর আমরা ডিসপ্যাচ করি। আমাদের কিন্তু ডেলিরটা ডেলি ডিসপ্যাচ হয় না। অতএব তোমরা হাতে একটু টাইম রাখবে, আমি বলি এক সপ্তাহ টাইম রাখতে, তার মধ্যেই অ্যাপ্রক্স পৌঁছে যায়, কিন্তু সেটা ডিসপ্যাচ হওয়ার আগে অবধি তোমাদের ওয়েট করতে হবে। আমি আগে বের করব, তারপরে এক সপ্তাহ লাগে। এবার আসাম ত্রিপুরার দিকে একটু যেতে যেতে লেট হয়ে যায়, সেই ক্ষেত্রে তোমাদের অপেক্ষা তো করতেই হবে, কিছু করার নেই। তো আজকের প্রোডাক্টগুলো এগুলো রয়েছে, এর মধ্যে রয়েছে তিনটে তেল তিনটে শ্যাম্পু, এগুলোর মধ্যে দুটো তেল দুটো শ্যাম্পু রয়েছে, একটা তেল একটা শ্যাম্পু রয়েছে, আর এগুলো সিঙ্গেল তেল রয়েছে, ডাবল তেল রয়েছে, তিনটে তেল রয়েছে। এই রয়েছে আজকের প্রোডাক্ট। তো আপডেটটা সবাই শুনে নিও। আর যারা আমার নিউ কাস্টমার আছো তাদের ক্ষেত্রে বলবো, প্রত্যেকে তোমরা একটা ফটো আর প্যাকেজিং ওপেনিংয়ের ভিডিও অবশ্যই করে দেবে আমাকে। প্যাকেজিং ওপেনিংয়ের ভিডিওতে কিন্তু তোমরা অবশ্যই নিজেদের ফেস না দেখালেও অন্তত তোমরা প্রোডাক্ট দেখিয়ে বলবে তোমরা প্রোডাক্টটা কোথা থেকে রিসিভ করেছো, আর তোমাদের নামটা বলবে, আর প্রোডাক্টটা তোমরা প্রিপেইড করেছো সেটাও তোমরা বলবে, যেটা তোমাদের করো। আর এইটুকুই তোমরা আপডেট দেবে, কারণ আজকালকার দিনে প্রচুর ফ্রড হয়, সেই কারণে আমি কিন্তু সবাইকে অ্যালার্ট করে দিই, তোমরা কিন্তু অবশ্যই প্রোডাক্টটা পেয়ে আমাকে জানাবে। তো সবাইকে এটুকুই বলবো। আর এটাও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, এটাই আমার আজকে লাস্ট ডিসপ্যাচ হচ্ছে। আমি কালকে থেকে দুদিন বাড়ি থাকবো না, দু তিন দিন কোথায় যাব কী করবো সেটা আশা করি তোমরা আপডেট দেখতেই পাবে। তো এই দুদিন ধরে অর্ডার আমি প্রত্যেকের নেব, কিন্তু বাড়ি এসে প্রত্যেকটা ডিসপ্যাচ করে দেবো। তো নতুন করে যারা অর্ডার করবে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, আর হাতে একটু অবশ্যই টাইম রাখবে। আর সবাই যতটা পারবে আমাকে মেসেজ করার চেষ্টা করবে। অনেকে আছে বারবার কন্টিনিউ ফোন করে যাও, এটা করবে না, কারণ যেহেতু আমার প্রোডাক্টের প্রচুর অর্ডারের চাপ থাকে, সেই কারণে আমি কিন্তু সবার ফোন রিসিভ করতে পারি না। তো সবার কাছে রিকোয়েস্ট থাকলেও কেউ ফোন বারবার করবে না, একটু আমাকে টাইম দেবে, আমি প্রত্যেককেই ব্যাক করে নিই। আর একটা জিনিস, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আমাকে যারা ফোন করার করবে, রাত দশটার পরে কিন্তু আমাকে আর ফোন করবে না তোমরা। এটুকু সবাইকে বলে দিলাম। তো সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর এইটুকু আপডেট তোমরা জেনে রেখো। সবাইকে টাটা।